রান্না হলো শিল্পের মতো, শিল্পী হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, আর ভালো রাঁধুনি হলেও অবশ্যই পরিশ্রম করতে হবে, আর রান্নায় অবশ্যই ভালোবাসা থাকতে হবে, আর কারণ রান্না ভালোবাসার একটা অংশ, যেহেতু প্রিয় মানুষগুলো খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজ চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিওতে। তো আমি প্রথমে কিছু শিং মাছ এবং কিছু আলু কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে কিছু পেঁয়াজকে পাটাতে পিষে নিব শিলপাটায়। তো আমি পিষে নিলাম। আর এদিকে অল্প একটু রসুন ছিল, আমি তরকারিতে একটু রসুন দেবো, তাই আমি রসুনটাও ভালো করে পিষে নিলাম। আর আমি আজ বাচ্চাকে ঘুম পাড়িয়ে আসলাম এখন। আর যেহেতু দুপুরের টাইম অনেক কর্ম কাজ থাকে, তো এক হাতে যেহেতু সব কাজ করতে হয়, তো সব সময় পেরে ওঠা যায় না এই নিজের শরীরের সাথে, ইচ্ছা করে না রান্না করতে, তাও আবার অনেক কিছু করতে হয়, রান্নার আয়োজনের মধ্যে অনেক কাজ। তো আমি রান্না করতে চলে আসলাম। এদিকে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, কিছু জিরা, কিছু হলুদ মরিচ যা প্রয়োজনীয় লাগে। আর আলু তরকারিতে একটু জিরা দিলে অবশ্যই ভালো হয় টেস্টটা। আর আমি বাগার দিয়ে দিলাম তরকারিকে এই মশলাপাতি। তো এদিকে আমি শিং মাছটাকে ধুয়ে নেওয়া শিং মাছটাকে আমি কষিয়ে দিলাম। কষিয়ে, কারণ আজকে আমি শিং মাছটা ভালো করে এই বাজি করে নিই, যেহেতু ভালো করে ধুয়ে নিয়েছি, তো এদিকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এভাবে যারা মাছ বাজি করে রান্না করেন না, অনেকে আছেন, তাহলে এভাবে কষিয়ে নিই আমরা। বাজি করে না করলে প্রথমে কষিয়ে নিলে অনেক ভালো আসে, বাজির মতোই একটা মাছের মধ্যে কোনো গন্ধ থাকে না। তো আমি ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি মাছগুলোকে একটা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর আমি আবার আমার ধুয়ে রাখা আলুকে এই আলু দিয়ে দেবো এটাতে। তো আসলে কি আমার আমার হাজব্যান্ড আজ অসুস্থ কিছু, তো আপনাদের কাছে আমি দোয়া চাইছি। আর আমি এদিকে দিয়ে দিলাম কিছু আলু। তো আলু দেওয়ার পরে আমি আলুটাকে ভালো করে আবার কিছুক্ষণ ডেকে দিয়ে সিদ্ধ করে নিব অল্প আগুন দিয়ে। তো আমার কষানো হয়ে গেল। তো কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিব অল্প করে একটু পানি, আর দিয়ে দিব যে তুলে রাখা মাছটা। তুলে রাখা মাছটা আবার কিছুক্ষণ মাছের উপর দিয়ে আলুর উপর দিয়ে সিদ্ধ করে নেব। নেওয়ার পরে আমি দিয়ে দিব যতটুকু প্রয়োজন ততটুকু পানি, আবার ডেকে দিব। ডেকে দেওয়ার পরে অল্প আগুন দিয়ে আবার অনেকক্ষণ সিদ্ধ করে নেব। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার হাজব্যান্ড অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাইছি। একটা বিবাহিত মেয়ের তার স্বামী ছাড়া আসলে কেউই নাই আমার মনে হয়, জানি না আপনাদের কি মনে হয়। তো এদিকে আমি দিয়ে দিলাম মশলা, এই কাঁচামরিচ। তো আমার রান্না শেষ হয়ে গেল।
দেখছো আমার তরকারিটা
আর এইটা আমার পায়ে তরকারির ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
দেখছো, তরকারিটা দেখছো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন।